BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে সমকোণী ত্রিভুজের আরও একটি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। এখানে যে সমকোণী ত্রিভুজ এঁকেছি তার এই বি কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, অর্থাৎ বি কোণটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এই এসি এটি হচ্ছে অতিভুজ। আর তোমরা জানো, আগের দিন বলেছিলাম যে সমকোণী ত্রিভুজের অতিভুজ এটি সবচেয়ে বড় বাহু হবেই হবে, তার কারণ এটা হচ্ছে নব্বই ডিগ্রি, তার নব্বই ডিগ্রি কোণের বিপরীত বাহু সবচেয়ে বড়ই হবে, তার অতিভুজটা বড় হবে। আজকে যে বৈশিষ্ট্যটা আলোচনা করব, তো মনে করো কোনো সমকোণী ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি হবে, বাকি দুটো কোণের মধ্যে একটি কোণ মনে করো ষাট ডিগ্রি আর অপর কোণ তিরিশ ডিগ্রি, এটা বলা আছে। আর এই অতিভুজের দৈর্ঘ্য মনে করো বলা আছে, মনে করো ছয় সেমি। তো অতিভুজের দৈর্ঘ্য যদি ছয় সেমি বলা থাকে তাহলে কিন্তু এই সমকোণী ত্রিভুজের বাকি দুটি বাহু অর্থাৎ এবি এবং বিসির মান আমরা বের করতে পারবো। কীভাবে বের করতে পারবো? প্রথমে আগে নিয়মটা বলি, শর্টকাট নিয়মটা বলি, তারপরে অঙ্কটা বুঝিয়ে দেবো। দেখো এখানে সবচেয়ে বড় বাহু হচ্ছে তোমার এসি, আচ্ছা এরপরে যে ছোট কোণটা হচ্ছে তোমার ষাট ডিগ্রি, আর এই ষাট ডিগ্রি কোণের বিপরীত বাহু হচ্ছে এবি, আর তিরিশ ডিগ্রি কোণের বিপরীত বাহু হচ্ছে বিসি। তো সবচেয়ে ছোট কোণ হচ্ছে তিরিশ ডিগ্রি, তাহলে তাহলে এই তিরিশ ডিগ্রি কোণের বিপরীত বাহু হচ্ছে বিসি, অর্থাৎ এই বিসি বাহুটা হচ্ছে সবচেয়ে ছোট বাহু। তো এই বাহুটার মান হবে সঙ্গে সঙ্গে এই যে অতিভুজটা যা আছে তার অর্ধেক হবে। অতিভুজটা আছে ছয় সেমি, তাহলে এটা হবে তিন সেমি। এটা তোমরা পেরে যাবে যদি কোনো সমকোণী ত্রিভুজের একটি কোণ ষাট এবং অপর কোণ যদি তিরিশ ডিগ্রি থাকে আর অতিভুজের দৈর্ঘ্য যদি বলা থাকে, তাহলে সঙ্গে সঙ্গে ওই ত্রিভুজের সবচেয়ে যে ছোট বাহুটা, ছোট বাহুটা কোনটা হবে? তিরিশ ডিগ্রি কোণের বিপরীত বাহুটাই ছোট হবে, সেই বাহুটার মান অবশ্যই অতিভুজের অর্ধেক হবে। এখন এই অতিভুজের মান আবার এই বিসির মান আমরা যদি জানতে পারি, এই যে তিন সেমি জানতে পারি, তবে তো আমরা এবির মান বের করতে পারবো। পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা এবির মান বের করতে পারবো রুট ওভার অতিভুজ স্কোয়ার মানে ছয় স্কোয়ার মাইনাস তিন স্কোয়ার, এভাবে বের করতে পারবো। অর্থাৎ ছয় ছয় ছত্রিশ, তিন তিরিকে নয়, অর্থাৎ সাতাশ, তার মানে থ্রি রুট থ্রি। তো এটা তো শর্টকাট নিয়মে বললাম, কিন্তু এবার তোমাদের প্রশ্ন হতে পারে এই যে অতিভুজের মান যে ছয় সেমি ছয় সেমি বলাতে আমরা যে এই বিসির মান তিন সেমি পেলাম, এটা কিভাবে পাবো? পাবো এভাবে, এই বিসির বিসিটাকে আমরা এই দিকে বাড়িয়ে দিলাম, এই বিসির সমান করে, ধরো এখানে নাম দিলাম ডি, এবার এডি যোগ করলাম, কিভাবে বাড়ালাম? এই বিসি সমান করে এদিকে বাড়ালাম, অর্থাৎ এই বাহুটা আর এই বাহুটা সমান, এই বাহুটা সাধারণ, এই কোণটা তো নব্বই ডিগ্রি, তাহলে এটাও নব্বই ডিগ্রি হবে। তাহলে এই যে ত্রিভুজটা এ ডি বি এবং এ সি বি, এই দুটো ত্রিভুজ সর্বসম হবে। তো সর্বসম যদি হয় তাহলে নিশ্চয় এই কোণটা আর এই কোণটা সমান হবে। তাহলে এটা যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে এটাও তিরিশ, তাহলে এই পুরোটা হবে ষাট ডিগ্রি। আবার এটা ষাট ডিগ্রি, তাহলে এটাও ষাট ডিগ্রি হবে এবং এটাও ষাট ডিগ্রি, অর্থাৎ এ ডি সি এটি একটি সমবাহু ত্রিভুজ হবে। এখন এটি যদি সমবাহু ত্রিভুজ হয়, এবার এসির মান তো আমরা জানি ছয় সেমি বলা আছে, তাহলে এই ডিসি এটাও ছয় সেমি হবে, কিন্তু ডিসির মধ্যে এই ডিবি আর বিসি তো সমান, তাহলে এই বিসিটা অবশ্যই এই ডিসির অর্ধেক, আর ডিসিটা কত ছয়, তাহলে বিসির মান হবে তিন সেমি। তাই সহজ কথায় কোনো সমকোণী ত্রিভুজের যদি তোমরা দেখতে পাও অতিভুজের মান বলা আছে মনে করো দশ সেমি আর একটি কোণ ষাট ডিগ্রি বলা আছে, তাহলে অবশ্যই এই যে এটা তিরিশ ডিগ্রি হবে, তাহলে এই তিরিশ ডিগ্রি কোণের বিপরীত বাহু কোণটা এটা, তাহলে এই মানটা হবে এই অতিভুজের অর্ধেক, অর্থাৎ এটা পাঁচ সেমি। কিংবা যদি যদি আবার এটা যদি চার সেমি বলা থাকে তাহলে সঙ্গে সঙ্গে তোমরা এই অতিভুজের মান বের করতে পারবে আট সেমি। এবার অতিভুজের মান আট সেমি, ভূমির মান চার সেমি যদি আমরা পেয়ে যাই তাহলে অবশ্যই লম্বর মানও বের করতে পারবো। তাহলে কোনো সমকোণী ত্রিভুজের একটি কোণ যদি ষাট ডিগ্রি বলা থাকে এবং ভূমি বা মানে সবচেয়ে ছোট বাহু কিংবা সবচেয়ে বড় বাহুর মান যদি বলা থাকে তাহলে শেষ পর্যন্ত আমরা তিনটে বাহুরই মান বের করতে পারবো। তাহলে এটি একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল সমকোণী ত্রিভুজের। আগামী পর্বে আরও কোনো বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.